হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে গতকালকে, মানে শুক্রবারে। তো সেদিন হচ্ছে ভাবিরা আমাদের ঘরে খাওয়া দাওয়া করবে, কারণ আমার দাদি হচ্ছে যে একটা মুরগি দিয়েছিল, ব্রয়লার মুরগি, দাদি বাড়িতেই পুষছিল। তো মুরগিটা প্রায় চার সাড়ে চার কেজির মতন হবে। তো এই কারণে ভাবিদেরকে সেদিন বলা হয়েছে আমাদের ঘরে খাওয়ার জন্য। এদিকে আমার আম্মু হচ্ছে বাজার থেকে অনেক বাজার করে নিয়ে আসে, যেহেতু ভাবিরা খাবে আমাদের ঘরে, এই কারণে অনেক বাজার করে নিয়ে আসে। তার মধ্যে আমার আম্মু হচ্ছে টক বোর নিয়ে আসে। আর এবার কেন বা জানি বোর উঠছে, বা টক বোরগুলো উঠে নাই, টক মিষ্টি, শুধু টক মিষ্টি। আর আমি হচ্ছে একদম টকখোর, মানে টক ঝালখোর যাকে বলে আর কি, আমি প্রচুর টক খাই। এই যে এগুলো হচ্ছে মুরগি, ব্রয়লার মুরগি। তো ওটা হচ্ছে ভিজায় রাখছিল, ফ্রিজে ছিল, তো সেটা ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে গরুর মাংস। তারপর আমার আম্মু হচ্ছে রান্না চাপায় দেয়। আর এদিকে হচ্ছে একটা সবজি, এখানে সব রকমের সবজি আইটেম থাকবে। এই সবজিটা আমার কাছে অনেক ভালো লাগে খেতে। এই যে আমার আম্মু হচ্ছে এদিকে মুরগি রান্না করছিল, দেখতেই পাচ্ছেন এক এক করে মুরগিগুলো সব দিয়ে দিচ্ছে মশলার মধ্যে। আমি কিন্তু রান্নার রেসিপি একদমই বলতে পারি না, আমি যার কারণে রেসিপি শেয়ার করলে ভয়েসও দিই না। তো আপনারা যারা রান্না জানেন বা বুঝেন তারা অবশ্যই হয়তো বা বুঝে নেবেন। তারপরে হচ্ছে এদিকে আমার ভাবি আবার হচ্ছে মুরগির চামড়িগুলো কেটে দিচ্ছিল আম্মুকে। এই তো এটা হচ্ছে পোলাও। পোলাও অবশ্য সবাই চিনেন। তো আমার আম্মু পোলাও রান্না করলে গাজর, তারপর হচ্ছে মটরশুঁটি দেয়। আমার কাছে এভাবে পোলাও খেতে ভালো লাগে, আর নর্মালি পোলাও রান্না করলে আমার কাছে ভালো লাগে না। তারপরে হচ্ছে রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়ার জন্য সবাই চলে আসে, মানে কেউ আসেনি এখনও আর কি, আমি শুধু ভিডিওটা করলাম। আর আমার ভাই হচ্ছে বসে বসে খাচ্ছিল, সে তো ফোন ছাড়া খাইই না, সে নাকি হুজুর মানুষ, মানে মাদ্রাসায় পড়ে। তো যাই হোক, ছোটো মানুষ বড় হলে ঠিক হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে আমার ভাইও এদিকে চলে আসে দুপুরে খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, মানে আমার বড় ফুপি ছোট ছেলে। তো সে কখনো ভিডিওতে আসে না, তো আজকে আমি হুট করে তাকে ভিডিওতে নিয়ে নিই। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমার আম্মুর নাকি খুবই সেমাই খেতে ইচ্ছা করছে, যার কারণে আমার আম্মু বিকালবেলা হচ্ছে সেমাই কিনে নিয়ে আসে, আগে থেকে দুধ জাল দিয়ে রাখে। তারপরে হচ্ছে আমার আম্মু সেমাই রান্না করে নেয়, মানে যেহেতু মন চাচ্ছে রান্না করতে খেতেই হবে। তো আমার আম্মু যেহেতু ডায়াবেটিক্স, আম্মুর জন্য আলাদা আর আমাদের জন্য আলাদা। আর আমি এখন রেগুলার ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ আমার টেস্ট এক্সাম চলতেছে, যার কারণে আমি এখন দুই তিন দিন পর পর ভিডিও আপলোড দিব। আর আজকের ভিডিও বেশি বড় না, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।